সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিদেশে বাঙালি বাঙালির ভালো কেন চায় না, কেন চায় না সেটা তো বলতে পারবো না, কিন্তু আসলে আমরা ভাই জাতি হিসেবে খুবই অনেক বাজে, ঠিক আছে, লজ্জিত হই কোনো কোনো কারণে, কিছু কিছু কাজের কারণে। কিছুদিন আগে হচ্ছে একটা লোক একটা লোক সে হচ্ছে কনস্ট্রাকশনে কাজ করতো কাজ করতো ওই লোক হচ্ছে বৈধই আছে, বৈধ আছে, পাসপোর্ট আছে, সবকিছু আছে। পরে হচ্ছে ওনার কাজ ছিল না, কাজ ছিল না তো হচ্ছে এক পরিচিত বাঙালিকে বলে যে ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, কাজের ব্যবস্থা করে দেন। তো সে হচ্ছে কাজের ব্যবস্থা করে দিছে তাকে। তো তার কাজের ব্যবস্থা করে দিছে হচ্ছে কনস্ট্রাকশন সাইডে, বিল্ডিং সাইডে। তো দেওয়ার পরে হচ্ছে তাকে দুই মাস কাজ করাইছে। কাজ করানোর পরে হচ্ছে প্রথম মাসে বেতন দেয়নি, বলছে যে মালিক দেয় নাই, সামনের মাসে একবার দিবে। খাওয়ার খরচটা দিছে। তো তো সে খাওয়ার খরচ আহ দিয়ে চালাই নিছে, দেশে টাকা পাঠাইতে পারে নাই। দেশে তার ফ্যামিলি হচ্ছে বাজারে দোকান থেকে, বাজারে না পাশের দোকান থেকে হচ্ছে চাউল টাউল হাবি জাবি যাবতীয় জিনিসপত্র হচ্ছে বাকি করে খাইছে। তো তারপরে কি হয়েছে, যখন হচ্ছে যেদিন বেতন দিবে বেতন দিবে তো ওই দিনকে হচ্ছে মালিক বেতন দিছে, বেতন দিছে ও যে হচ্ছে মানে সুপারভাইজার, বাঙালি সুপারভাইজার আর কি। তো ও টাকা উঠায় নিয়ে আসে, উঠায় নিয়ে আসার পরে সবাইকে দেখাইছে যে দেখো টাকা হচ্ছে দিছে, আমি একটু পরে হিসাব করে সবাইকে দিয়ে দেবো, এরকমটা বলছে। বলার পরে সবাই বিশ্বাস করছে, অনেকদিন একসাথে আছে বাঙালি, খারাপ কি চাবে। তো সবাই হচ্ছে মানে সকালে ঘুম থেকে উঠছে, রান্না বান্না করবে, অনেকে অনেক কাজ থাকে। তো সবাই যে যার রুমে গেছে, যাওয়ার পরে ওই লোক কি করছে, মানে ছাব্বিশ জনের টাকা ছিল, ছাব্বিশ জনের দুই মাসের টাকা, কারো কারো দুই মাসের, কারো কারো এক মাসের এরকম। আর বিশেষ করে কনস্ট্রাকশন সাইডে, কনস্ট্রাকশন সাইডে আপনার হচ্ছে বেতন আসে ভালো, হ্যাঁ মিনিমামও যদি আসে তারপর সেটা ছাব্বিশশো টাকার উপরে, ছাব্বিশশো রিঙ্গিতের উপরে, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার রিঙ্গিত তো যারা পুরান লোক ভালো কাজ করে তাদের আসে। কিন্তু আমি নতুনদের হিসাব করলাম যে ছাব্বিশশো টাকার উপরে বেতন আসে এভারেজে, অন এভারেজ। তো কি করছে, ওই ছাব্বিশ জনের আহ টাকা নিয়ে তো সে ভাগিয়ে চলে গেছে, ভাগিয়ে চলে গেছে। এখন যেই লোকটা মানে আমাকে, আমার সাথে পরিচিত, তো ওই লোকটা কান্নাকাটি করতেছে ভাই, যে আমার ফ্যামিলিতে আমি দুই মাস ধরে টাকা পাঠাই না, তারা হচ্ছে বাকি করে করে খাইছে, এখন দোকানদারও চাপ দিচ্ছে যে টাকা দেওয়ার জন্য, টাকা দেওয়ার জন্য, আমি এখন আমার বেতন নিয়ে বাইকে চলে গেছে, আমি কি করব।